এটা কিন্তু স্যার মাটিটা আমি খেয়েছি আমিও কিন্তু এর
দাঁড়া দাঁড়া দাঁড়া
এখানে কত নম্বর বুথ এটা?
দুশো পঁয়তাল্লিশ।
কি হয়েছে ঘটনা?
সাতচল্লিশ তো সাতচল্লিশ। আমরা এখানে ক্লাবের সব লোকরা বসা ছিলাম। পাড়ার এটা আমার বাড়ি, আমার বাড়ির সামনেই আমি বসে আছি। হট করে প্রশাসন ঢুকে সিআরপিএফরা বাজেভাবে অকথ্যভাবে লোকদের উপরে লাঠিচার্জ করলো, আমার উপরেও লাঠিচার্জ করলো। ঠিক আছে কিছুই কারণ না, কিচ্ছু কারণ না।
কোনো কারণ ছাড়া?
আপনারা খোঁজ নিন, এখানে আরো পাবলিক আছে, লোক আছে, সবাইকে প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করুন। আর যেসব ভাষায় সিআরপিএফ কথা বলছে, যেসব ভাষা এখানে ইউজ করছে, যেভাবে নির্মমভাবে লাঠি চার্জ করলো সাধারণ মানুষের উপর আমার উপর একদম।
ভোট তো শান্তিপূর্ণভাবে হচ্ছে।
আপনারা মিডিয়া সবাই দেখুন না, আপনারা মিডিয়ারা আছেন তো, গয়েশপুরের প্রত্যেকটা ওয়ার্ডে কোনো জায়গায় কোনো রকম অশান্তি নেই, কিচ্ছু নেই। সিআরপিএফ ইন্টেনশনালি জানি না তারা কিসের জন্য কাদের প্ররোচনায় পড়ে আজকে এইটা করলো।
না বুয়াইবো হঠাৎ আহ, লাঠিচার্জ কেন করলো হঠাৎ কেন করলো?
কেন করলো সেটা সিআরপিএফদের জিজ্ঞেস করুন আপনারা। আমরা তো চাইছি আপনারা সাংবাদিকরা সিআরপিএফদের জিজ্ঞেস করুন।
মানে এটা কি আপনারা টেন্টে ছিলেন না অন্য কোথাও যত
আমরা এখানে বসা, আমার বাড়ির সামনে বসা, এই তো আমার বাড়ি।
হঠাৎ করে আপনাদের চড়া হলো?
হঠাৎ করে আমাদের উপরে গাড়ি থেকে নেমেই লাঠিচার্জ করলো।
কজনকে মেরেছে?
অনেক, আমরা আহ, চার পাঁচজন ছজন বসা ছিলাম, তাদেরকে মেরেছে। অন্য লোকরা দূরে বসা ছিল, তাদেরকে ধাওয়া দিচ্ছে, অকথ্য ভাষায় খিস্তি কামারি করছে মহিলারা তো এই পাশ থেকে ওদের দেখেই সব পালিয়েছে।
মহিলাদের গায়ে কি হাত দিয়েছে?
মহিলারা, এরা তো সব পালিয়েছে মহিলারা।
কি চাইছেন এখন?
আমরা চাইছি সুষ্ঠুভাবে নির্বাচন হোক। বিশ্বজিৎ দাস গয়েশপুর থেকে তৃণমূল কংগ্রেসের ভোটে জিতছে, তাতে বি- বিরোধী যারা আছে তারা প্ররোচনা করছে, প্ররোচনা করুক। চার তারিখে ভোট বাক্সে রেজাল্ট হবে। ভোট বাক্সে গণতন্ত্রের মাধ্যমে গয়েশপুরের মানুষ গণতন্ত্রকে বিশ্বাস করে, গণতন্ত্রের মাধ্যমে মানুষ গয়েশপুরের মানুষ বুঝিয়ে দেবে। গয়েশপুরের মানুষ বিশ্বজিৎ দাসের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম দেবাশিস দাস, আমি গয়েশপুর আইএনটিটিইউসি সভাপতি। মোবাইল কোথায়? মোবাইল তো দিয়েছে তারপরে।
আরে আমার ফোন নিয়ে নিয়েছে আমার ফোন কেড়ে নিয়েছে।
ওর ফোন কেড়ে নিয়ে নিয়েছে ওর তা- ওর তারপর সব কেড়ে কেটে দিচ্ছে কোনো কথাই শুনছে না কোনো কথা মানে আহ, সে নেই।
নির্বাচন কমিশনের কার্ডও দেখ দেখিয়েছি ও ও এত অশিক্ষিত। তার তার কেটে গেছে।
না এখানে কি হয়েছে যার জন্য লাঠিটা চার্জ করলো, এটা এইটা আমার জানার দরকার। আমাদের এখানে কি এমন হয়েছে যার জন্য লাঠিটা চার্জ করলো?
আরে ভাই, এখানে ওই রিপোর্টারের কি কি ফোন টোন নিয়ে নিয়েছিল নাকি?
হ্যাঁ
হ্যাঁ?
ছবি রিলেট করা, ছবি রিলেট করেছে।
এখানে রিপোর্টার ইলেকশনের কার্ড কার্ড দেখিয়েছি এই ছেলেটাকে।
ওরা পালিয়ে যায়।
BJP থেকে কিছু দুষ্কৃতী এসেছিল, তার নাম বিশ্বজিৎ পাল। সে তার ওয়ার্ড না, এটা তার ওয়ার্ড গয়েশপুর এক দুই বা তিনের মধ্যে একটা হবে। সে এসে এখানে প্রায় কুড়ি পঁচিশখানা বাহিনী নিয়ে এসে এখানে ঝামেলা করার চেষ্টা করছিল। তা আমরা এখানে সামনে তার জন্য গেলাম যে এইভাবে তো ভোট হয় না, সবাই শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, কেন আপনারা আসছেন? তখন তারা যেতে চাইছে না। পাড়ার ওই পাড়ার কিছু মহিলা তাদেরকে গালিগালাজ করে তারা ভয়ে চলে যায়। না না, কোনো মারামারি হয়নি কোনো গালাগালি হয়নি।
না না মারামারি আমাদের একটাই উদ্দেশ্য যে কি মমতা ব্যানার্জি চাচ্ছে যে কি শান্তিভাবে ভোটটা হোক সব জায়গাতেই, কিন্তু BJP এবং শান্তনু নির্দেশে কিছু কিছু জায়গায় ওরা এই অশান্তিটা বাঁধানোর চেষ্টা করছে।
আমাদের এই এক নং পিএল ক্যাম্পে কোনো ঝামেলা হচ্ছে না কোনো অশান্তি হচ্ছে না ওরা এসে সেরে সেরে ঝামেলা করছে।